বানাবো অনুষ্ঠান বাড়ির মতো ফলের চাটনি বা ফ্রুট চাটনি।
প্রথমেই 1.5 কাপ জল দিলাম, তারপর তাতে দিলাম নুন, হলুদ। এবার দিলাম কুচনো আদা, দিলাম টুকরো করে রাখা আমসত্ত্ব, কিশমিশ, কাজু, খেজুরের টুকরো। চাপা দিয়ে সবগুলোকে খুব ভালো করে ফুটতে দেব। সব ভালো করে ফুটিয়ে নিয়ে দিলাম 1 কাপ চিনি। এই চিনির ময়লাটা যখন ওপরে ভেসে উঠবে তখন অবশ্যই এটা ফেলে দেবেন। দিলাম বিট নুন, লেবুর রস, ভাজা মশলা। এবার একটু ঘন করে নিতে হবে। দিলাম কালো আঙুরের টুকরো। আপনারা কিন্তু চাইলে সবুজ আঙুরও দিতে পারেন। আপেল কুচি আর আনার। এইবার 2 মিনিট আর রান্না করব। ফল দেওয়ার পর বেশিক্ষণ রান্না করলে ফল গলে গেলে খেতে ভালো লাগবে না। আর আপনার পছন্দ মতোই ফল দিয়ে আপনি রান্নাটা করবেন।